Pakistan থেকে দেশে ফিরবেন না সাকিব, বাইরে থেকেই ভারত সিরিজ খেলবেন। এই ক্রিকেটার কেরিয়ারে খারাপ সময়ও পার করেছেন অনেকবার, তবে সবকিছুই ছাপিয়ে গেছেন এবার। তাকে গার্মেন্টস কর্মী হত্যা মামলায় দায়ে অভিযুক্ত করা হয়েছে। এ অবস্থায় তার cricket কেরিয়ারের ভবিষ্যৎ কী হবে এ নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে BCB জানিয়েছে, সাকিবের শাস্তি হওয়ার আগ পর্যন্ত তাকে ছাড় দেবে তারা। এর আগে পর্যন্ত খেলে যাবেন তিনি। বৃহস্পতিবার 29 আগস্ট BCB তে সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিবের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ভারত সিরিজের পর। Pakistan জয় করে আজ রাতে দেশে ফিরছে Bangladesh দল। দুই টেস্টের সিরিজে স্বাগতিকদের ধবলধোলাই করে ক্রিকেটারদের এবারের ফেরাটা একটু বেশিই আনন্দের হবে নিশ্চিত। তবে এই আনন্দযাত্রার পুরো পথে তাদের সঙ্গী হতে পারছেন না shakib al hasan। Karachi থেকে দুবাই আর দোহা হয়ে Bangladesh দল ঢাকায় ফিরছে দুই ভাগে। দুবাই হয়ে যারা আসছেন তারা পৌঁছাবেন আজ রাত 11:30টায়, আর দোহা হয়ে যারা আসছেন তারা পৌঁছাবেন রাত 2টা 15 মিনিটে। ঢাকায় হত্যা mamla হয় সাকিব Pakistan থেকে দেশে ফিরবেন কিনা এ নিয়ে জল্পনা কল্পনা ছিল। পরে জানা গেছে তিনি আপাতত দেশে ফিরছেন না। 15 September 2 টেস্ট ও 3 টি-20 সিরিজ খেলতে Bangladesh দল ভারত সফরে যাবে এবং ওই সফরের দলে সাকিবও থাকবেন নিশ্চিত। সে কারণেই কৌতূহল, মাঝে মাত্র একটি ম্যাচ খেলতে তিনি কেন England এ যাচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে দেশে না এলেও সাকিব তো পারতেন যুক্তরাষ্ট্রে গিয়ে পরিবারের সঙ্গে কয়েকটা দিন কাটিয়ে আসতে। এদিকে সাকিব ছাড়াও আজ দলের সঙ্গে ঢাকায় আসছেন না কোচিং স্টাফের কয়েক সদস্য। ছুটি কাটিয়ে তারা আসবেন ভারত সফরের আগে। প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প দলের সঙ্গে ঢাকায় ফিরলেও মাঝের কয়েকটি দিন ছুটি কাটাতে তারাও ঢাকা থেকে যাবেন অস্ট্রেলিয়ায়। ঢাকায় ফিরবেন ভারত যাওয়ার আগে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।